খুনের চেষ্টা ব্যবসায়ীকে। চার চাকা গাড়ি হাইজ্যাক করতে বাধা দেওয়ায় এক ব্যবসায়ীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করার চেষ্টার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। গতকাল গভীর রাত্রে ঘটনাটি ঘটেছে ইংলিশ বাজার থানার অঞ্চল মোড় এলাকায়। জানা গিয়েছে, আক্রান্ত ব্যবসায়ীর নাম আতিউর মাহাতল, বাড়ি বড়কলা চণ্ডীপুর। জানা যায়, বাড়ি থেকে 200 মিটার দূরে অঞ্চল মোড় এলাকায় তাদের স্টিল ফ্যাক্টরি রয়েছে। কালকে পাড়াতে জলসার অনুষ্ঠান চলছিল। সেই অনুষ্ঠান শেষে স্টিল ফ্যাক্টরি হয়ে বাড়ি ফিরছিল ওই ব্যবসায়ী। সেই সময় কয়েকজন দুষ্কৃতী স্টিল ফ্যাক্টরিতে রাখা তাদের চার চাকা গাড়ি হাইজ্যাক করছিল। ঘটনার প্রতিবাদ করায় ওই ব্যবসায়ীকে সুরজ শেখ, ভাদু শেখ সহ মোট চারজন মিলে মারধর করে, এমনকি ধারালো অস্ত্র দিয়েও কোপায় বলে অভিযোগ। ঘটনায় আহত হয় ওই ব্যবসায়ী। চিৎকার শুরু করতেই প্রতিবেশীরা ছুটে আসলে দুষ্কৃতীরা পালিয়ে যায়। এরপর তাকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। আজ সকালে এই ঘটনায় ইংলিশ বাজার থানায় বেশ কয়েকজনের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। যদিও পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে।
গতকাল রাতে আমাদের গ্রামে জালসা হচ্ছিল। জালসা শেষ হয়ে গেছে। তারপরে আমার দাদা ফ্যাক্টরি ঘুরতে এসেছিলো। পাশে পাশে আমাদের ফ্যাক্টরি ছিল, গ্রিলের ফ্যাক্টরি। এবার গিয়ে দেখে যে তিনজন ছেলে ফ্যাক্টরিতে গাড়ি ছিনতাই করতে এসেছে। আমাদের এই গাড়ি রাখা থাকে ফ্যাক্টরিতে। এবার ছিনতাই করতে এসেছে। এবার ওদের বাধা দিয়েছে। বাধা দিতে গিয়ে নিয়ে ওরা আবার 7 জন 8 জন ছেলেকে ডেকেছে ওদের গ্যাংয়ে। এবার ডেকে নিয়ে মারধর করেছে, বাধা দিয়েছে তো বাধা দিয়েছে, মারধর করেছে। এখন হাসপাতালে ভর্তি আছে।
চিনতে পেরেছে কাউকে?
হ্যাঁ, সুরাজ শেখ, ভাদু শেখ।
কি নাম? ওদের বাড়ি কোথায়?
ওদের বাড়ি নওদা বাজার।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.